ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো সাইকোথেরাপি কিসের চিকিৎসা। আপনারা অনেকেই জানেন না, আসলে আপনাদের জানানোর জন্য আমাদের ভিডিওগুলো তৈরি করা। আপনারা যেন কষ্ট করে কোনো একজন প্রফেশনালের কাছে যাবেন, সেই যাওয়া, তাকে ফি দেওয়া, সেটা যেন দরকার না হয়, এই জন্য বেসিক জিনিস এবং অ্যাডভান্স জিনিস সেগুলোই কিন্তু আমাদের চ্যানেলে থাকে। এবং আমি প্রথমেই একটা জিনিস বলে নিই, লক্ষ্য করবেন, মানসিক স্বাস্থ্যের এমন কোনো বিষয় থাকবে না যেটা আমাদের এই চ্যানেলে পাবেন না। আপনাদের উদ্দেশ্যে আমরা বলছি, একটু আপনারা আপনাদের জায়গা থেকে একটু হেল্প করবেন, সেটা কমিউনিটি আমাদেরটা যেন আরও বড় হয় সেজন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো এখন আসেন আপনাদের উদ্দেশ্যে যেটা বলেছিলাম, সাইকোথেরাপি। আমি একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট, সাইকোথেরাপিস্ট। আপনি বলতে পারেন আমাকে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, বলতে পারেন কাউন্সেলিং সাইকোলজিস্ট, কারণ এই দুটোই আমার এক্সপার্টিস রয়েছে। সো সেই জায়গা থেকে এখন সাইকোথেরাপি এবং কাউন্সেলিং দুটো জিনিস আছে কিন্তু। আপনারা হয়তো অনেকে সাইকোথেরাপি শুনবেন, অনেকে কাউন্সেলিং শুনবেন, আবার অনেকে শুনবেন সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, অনেকে এটাও জানেন ডিবিটি, ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি। ইদানিং অনেকে আমার কাছে আসেন, আপনারা বলেন হিপনোথেরাপি নেবেন। আসলে হিপনোথেরাপি কিসের জন্য কাজ করে সেটা কি আপনারা জানেন? একজন হিপনোথেরাপিস্ট হতে গেলেও তার আলাদা কোয়ালিফিকেশন থাকে, তারা আলাদা ওইখানে প্র্যাকটিস করে। কিন্তু হিপনোথেরাপিটা অনেক আগে অনেক বেশি ব্যবহৃত হতো, কিন্তু এখন সাইকোথেরাপি বা কাউন্সেলিং কিন্তু অনেক বেশি ব্যবহার করা হয়। এবং এই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি, এটা টোটালটা হলো মেডিকেল টার্ম, এবং এখানে যে প্রসেসগুলো ব্যবহার করা হয় সেই প্রসেসগুলো যে কাজ করে আমাদের ব্রেনে, সেই একই জিনিসটা আপনি যখন মানসিক রোগ হয়, আপনি যে ওষুধগুলো খান সেই ওষুধের কার্যকারিতা আমাদের নিউরোট্রান্সমিটারে, এবং এই সাইকোথেরাপি যেটাকে টক থেরাপি বলা হয় সেটার কাজও এখানে। এখন যদি এক লাইনে বলি, সাইকোথেরাপি মূলত আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন অথবা মানসিক স্বাস্থ্যের যে আপনার ভিতরে যে অ্যাবনর্মালিটি রয়েছে সেই অ্যাবনর্মালিটিকে পরিপূর্ণভাবে সুস্থ করার জন্য দুটো পদ্ধতি, একটা হলো ওষুধের চিকিৎসা আর একটা হলো সাইকোথেরাপি। এবং এই সাইকোথেরাপিকে কাউন্সিলিং বলা হয়, টক থেরাপি বলা হয়, অর্থাৎ কথা বলার মাধ্যমে চিকিৎসা সেটাকে বলা হয়। এখন সাইকোথেরাপি হলো বিভিন্ন রোগের ক্ষেত্রে প্রযোজ্য, যে কোনো রকমের মানসিক রোগের ক্ষেত্রে সাইকোথেরাপিটা কাজ করবে। আপনার যদি অ্যাংজাইটি, ডিপ্রেশন থেকে শুরু করে পিটিএসডি, ওসিডি, আপনার ভিতরে যদি প্যানিক ডিসঅর্ডার থাকে, ফোবিয়া থাকে, ফোবিয়ার তো বিভিন্ন রকমের ধরন আছে আপনারা জানেন, সোশ্যাল অ্যাংজাইটি যেটাকে অনেক ক্ষেত্রে বলা হয় তাকে। আপনার যদি এরকম হয় যে আপনার ভিতরে সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার রয়েছে, যেই রোগটাই থাকুক না কেন সাইকোথেরাপি কাজ করবে। আপনারা অনেক ক্ষেত্রে এটা যেহেতু না জানেন তখন কি হয়, আপনারা কি করেন, আপনারা হচ্ছে যে সাইকিয়াট্রিক মেডিসিনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যান। আপনারা মনে করেন সাইকোথেরাপি না নিয়ে আমরা আমরা ওষুধের চিকিৎসা নিই, এটা সহজ, কারণ এটা চিকিৎসাটা নিতে আপনাকে ওষুধ দিল, বাসাতে বসে খাবেন, এবং এটার খুব বেশি ফাইন্যান্সিয়াল ক্রাইসিসও হয় না, কারণ এটা খুব কম টাকায় পাঁচশো থেকে এক হাজার টাকা খরচ করে আপনার বাসাতে ভালো থাকতে পারেন। কিন্তু সাইকোথেরাপি আপনাকে যেটা করবে, আপনার চিন্তার যে জায়গাটা, যেভাবে আপনি চিন্তা করেন, যেভাবে ভাবেন, সেটাকে সেটাকে আরও আপনাকে খুব গভীরভাবে ভাবতে সাহায্য করবে। আপনার অনুভূতিগুলোকে আরও পজিটিভভাবে অনুভব করতে সাহায্য করবে। আপনি যে আচরণগুলো করবেন সেই আচরণগুলোকে আরও স্ট্রাকচার ওয়েতে করার একটা প্রসেস আপনাকে করে দেবে। এখন এই বিষয়টা আপনাকে যদি জানতে হয় আরও ডিটেলস, তখন আপনাকে কাউন্সেলিং বা এই যে সাইকোথেরাপি বলা হয় এটা আপনাকে নিতে হবে। এখন অনেকে ক্ষেত্রে প্রশ্ন থাকে যে সাইকোথেরাপি কারা দিবে বা কারা দিবে, সেটা তো আমি বললামই। যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট তারাও দিতে পারে, যারা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট তারাও দিতে পারে। আবার এমন যদি হয় যে অনেকে এই বিষয়ে ডিপ্লোমা করেছে কিছু বিষয়, তারাও দিতে পারে। তবে তাদের উদ্দেশ্যে আমি আপনাদেরকে বলবো যে সবসময় মনে রাখবেন, প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট এই কথাগুলো যারা লেখে তাদের কাছ থেকে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার অবস্থা আরও ভালো থাকবে। এবং এই সাইকোথেরাপিটা টোটালটাই হলো মেন্টাল হেলথের চিকিৎসা। এবং এছাড়া এই মেন্টাল হেলথের জায়গাটা তো অনেক বড়। আপনারা অনেকে বলেন যে সোশ্যাল স্কিল আপনার কম, সমাজে মানুষের সাথে মিশতে পারেন না, কথা বলতে পারেন না, চোখে চোখ রেখে কথা বলতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু সাইকোথেরাপিটা খুব ভালো কাজ করে। অর্থাৎ সাইকোথেরাপিটা হচ্ছে যে ওষুধ ছাড়া মনের রোগের যে চিকিৎসা করা হয় সেই জায়গাটা। আপনার আপনার সমস্যাটা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, সাইকোথেরাপি এনাফ, আপনাকে ওষুধের চিকিৎসা নিতে হবে না। আপনি যদি ওষুধের চিকিৎসা নেনও তারপরও আপনাকে সাইকোথেরাপিটা নিতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। সাইকোথেরাপি নেওয়ার ক্ষেত্রে আপনারা কখনোই কোনো রকমের ভুল করবেন না। এটা একটু কষ্টের, প্রতি সপ্তাহে একবার যেতে হয়, এই জিনিসটা মাথায় রাখা ঠিক হবে না। কারণ সাইকোথেরাপির মাধ্যমে আপনার মানসিক সমস্যা একশো পার্সেন্ট সুস্থতা আপনি নিয়ে আসতে পারবেন, আমি বিশ্বাস করি। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।